কতক্ষণ আগেই তো সকাল হলো, আর কতক্ষণ এভাবে বসে থাকবো আমি? বুড়িটা কোথায় গেল? আমার কি খাবারের সময় হয়নি এখনো? ওই বুড়ি কি জানে না যে আমি সকাল সকাল উঠে খাবার না খেলে আমার শরীর খারাপ করে? এত কথা না বলে বরং বুড়িটাকে ডাক দিই, দেখা যাক বুড়িটা কি করছে। শাশুড়ি মা, ও শাশুড়ি মা, আপনি কোথায় গেছেন? আপনার জন্য কি আমি না খেয়ে মরে যাব নাকি? এই সংসারে কি আগুন জ্বালাবো নাকি আমার কথা মতো চলবেন আপনি? তাড়াতাড়ি এদিকে আসুন বলছি। শাশুড়ি মা, ও বুড়ি শাশুড়ি। আরে বৌমা যে, এই তো মা আমি। কি কি হয়েছে বৌমা বলো তো? আমি তো রান্নাঘরে ছিলাম মা, তুমি তো জানোই যে এই ঘর থেকে রান্নাঘরে আওয়াজ যায় না। তোমার ডাকটা আমি শুনতে পাইনি বৌমা। বলো বৌমা, কিছু কি দরকার? বা বাবা বাবা বা, বুড়ির কথা শোনো। তা বুড়ি বলি, আমার কি এই সময় খাবার লাগে না? এটা তুমি কি ধরনের কথা বললে যে আমি কিসের জন্য ডাকছি তাই তো? আজকে আপনার ছেলে আসুক, তারপর আপনাকে দেখাবো মজা। আর কত শুয়ে বসে থাকবেন বলুন? আমার জন্য তাড়াতাড়ি খাবারটা নিয়ে আসুন বলছি। আমি প্রত্যেকদিন কেন ঠিক মতো খাবার পাই না, উত্তর দিন বলছি। শুনুন মা, একটা কথা বলি, আমি আপনাকে রাখছি বলে আপনার ছেলেও আমার সাথে সম্মতি দিয়ে আপনাকে রাখছে। যদি একবার আপনার ছেলেকে আমি বলি তো আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে। বৌমা, আমি আর বাঁচবো কতদিনই বলো মা? আমি তো চেয়েছিলাম যে আমার ছেলে বৌমার সাথে বাকিটা জীবন থেকে যাব। তবু বলছি বৌমা, যদি তোমাদের আমাকে ভালো না লাগে তাহলে বের করে দাও। আমি রাস্তায় রাস্তায় ভিক্ষে করে বাকিটা জীবন কাটিয়ে দিতে পারবো। ন্যাকা ন্যাকা সাজা হচ্ছে তাই তো? আপনাকে যদি আমি বের করে দেই তাহলে দুবেলা একটু খাবার দিয়ে এরকম একটা বিনে পয়সায় কাজের লোক পাবো কোথায় বলুন তো? তাই আপনাকে অত সহজে এখান থেকে ছাড়ছি না। যান যান, এখন খাবারটা নিয়ে আসুন। একটু যদি খাবার উলটপালট হয়েছে তো আপনাকে আমি দেখাবো মজা। ঠিক আছে মা, তুমি একটুক্ষণ বসো, আমি তোমার জন্য এক্ষুনি খাবারটা নিয়ে আসছি।
বৌমা, তোমার জন্য দেখো আমি কত কিছু রান্না করেছি। খাবারটা খেয়ে তুমি বিশ্রাম করো মা, আর আমি সংসারের বাকি কাজগুলো করে ফেলছি। আমি বুড়ি মানুষ বৌমা, বিধাতা যতটুকু আমাকে সামর্থ্য দিয়েছেন ততটুকুই তোমাদের জন্য করছি। মন খারাপ করো না বৌমা। তবে আমি চেষ্টা করছি যেন আরো বেশি কাজ করতে পারি। হয়েছে হয়েছে, আর আদিক্ষেতা দেখাতে হবে না। তা বলি, একটা মানুষ যদি খাবার খায় তার কি জল খাওয়া লাগে না? নাকি এসব আপনার পূর্ব পরিকল্পনা? আমাকে খাবার খাইয়ে মারতে চান জল না খাইয়ে? আপনার আজ হচ্ছে, আপনাকে আমি দেখাচ্ছি মজা। শুধু আপনার ছেলেকে আসতে দিন। একটা কথা মনে রাখবে বুড়ি, অতি বার বাড়লে কিন্তু ঝরে পড়তে হয়।
চামেলি, কি হয়েছে বলো তো? এভাবে চিল্লাপাল্লা করছো যে? আর মা কি করেছে তোমার সাথে? আমি ঘরের বাইরে থেকে শুনতে পেয়েছিলাম, ঘরে ঢোকার আগেই শুনেছি মা যেন তোমার সাথে কি করেছে। আমাকে সবটা খুলে বলো তো।
আসলে বাবা, তেমন কিছু হয়নি। বৌমাকে খাবার খেতে দিয়েছিলাম, কিন্তু জল দিতে ভুলে গিয়েছিলাম। একদম চুপ করো বুড়ি, একদম মিথ্যে কথা বলবে না নিজের ছেলের সামনে। তুমি আমার সাথে সবসময় কি করো, আজ সবকিছু আমার স্বামীর কাছে খুলে বলবো। তুমি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলছো একদম দিনে দিনে। তুমি মুখটা চুপ রাখো, আর মিথ্যে কথা বলি তোমার ছেলেকে একদম ফাঁসাবে না। শোনো তাহলে, আমি খাবারগুলো খেতে খেতে গলায় একটু খাবার আটকে গিয়েছিল। তখন মাকে বললাম, মা মা আমাকে বাঁচান, তাড়াতাড়ি একটু জল দিন আমায় খেতে, না হলে আমি দম আটকে মরে যাব। তখন তোমার মা আমাকে জল দেবার বদলে নানান কথা বলতে শুরু করলো। আমাকে বলল যে তুই মরে যা, মরে গিয়ে আমাকে বাঁচা। শোনো রাজু, একটা কথা বলি তোমায়, এই সংসারে কিন্তু আমি আর এক মুহূর্তও থাকবো না। তুমি তোমার মাকে নিয়ে এখানে থাকো, আমি চললাম বাপের বাড়ি। আর কোনোদিন যদি আমাকে আনতে গিয়েছো তো বাপের বাড়ি থেকে, সেদিন তোমার হবে। যে বাড়িতে আমাকে মারার জন্য প্রতিনিয়ত পরিকল্পনা করা হচ্ছে, সে বাড়িতে আর এক মুহূর্তও নয়। বৌমা, তুমি এরকম মিথ্যে কথা আমাকে বলতে পারলে বলো? তোমাকে আমি আমার নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসি। তুমি এরকম মিথ্যে কথা বানিয়ে বানিয়ে আমার ছেলেকে কেন বলছো মা? আমি তো বলেছি যে তোমরা যদি চাও আমি এ বাড়ি থেকে সারা জীবনের মতো চলে যাব।
তুমি একদম বিশ্বাস করো না তোমার মায়ের কথা। তোমার মা এসব অভিনয় করছে তোমার সামনে, যেন তোমার মনটা গলে যায় আর তোমার মাকে কখনো দোষী ভাবতেই না পারো। তোমার এখন সিদ্ধান্ত, তুমি কি আমার কথা বিশ্বাস করবে নাকি এই বুড়িটার কথা বিশ্বাস করবে? এই বুড়িটার অভিনয় এতটা পাকা যে তুমি ধরতেই পারবে না সে আসলে কি বলছে।
শোনো মা, আমি বুঝতে পেরেছি কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে। যাও এখন আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। আর আমার বউকে যদি কখনো মারার চেষ্টা করেছো তো সেদিন তোমার এ বাড়িতে শেষ দিন হবে।
তুইও আমাকে শেষে বিশ্বাস করলি না বাবা। হায় রে কপাল আমার। ঠিক আছে বাবা, আমি চাই তোর সংসারে যেন কোনো ঝামেলা না হোক। সব দোষ আমারই বাবা, সব দোষ আমার। হে বিধাতা, কত মানুষকেই তো তুমি এই পৃথিবী থেকে নিয়ে যাও, আমাকে কি তোমার চোখে পড়ে না বিধাতা? উত্তর দাও বিধাতা, উত্তর দাও। কেন আমাকে এখনো বাঁচিয়ে রেখেছো বিধাতা বলো কেন? আমি তো বাঁচতে চাই না। আমার ছেলে বৌমাদের সব সময় সুখে রেখো বিধাতা। তুমি আমাকে নিয়ে যাও ওই পৃথিবী থেকে। আমি আমার সন্তানদের কষ্টের কারণ হতে চাই না বিধাতা, কারণ হতে চাই না। আমি হচ্ছি এই পৃথিবীর সব থেকে বড় বোঝা। এই বোঝাটাকে তুমি নিরাসন করে দাও বিধাতা, নিরাসন করে দাও। ছোটবেলা থেকে আমার রাজুটাকে কত সুন্দর মতো মানুষ করে বড় করেছি। তার বাবা ছোটবেলায় মারা গিয়েছিল, তারপর থেকে কোলে পিঠে করে আমি একাই সবকিছু করেছি। ভেবেছিলাম ছেলেটাকে বিয়ে করিয়ে বৌমাকে নিয়ে সারা জীবন সুখে থাকবো। একটা নাতি নাতনির মুখ দেখতে কত ইচ্ছে ছিল আমার। নাতি নাতনি তো দেখবো দূরের কথা, ছেলে বৌমাই আমাকে এ বাড়িতে বাঁচতে দিচ্ছে না ভালো মতো। আমি বাঁচতে চাই না বিধাতা, আমি বাঁচতে চাই না বিধাতা, আমি বাঁচতে চাই না। এই বুড়ি, এখনো কি সকাল হয়নি? রান্না চাপাবে কখন? আমি খাবোই বা কখন? যাও যাও বলছি, এখনই রান্নাটা বসাও। আমার পেটে খিদে চোচোয় ডন বৈঠক করছে। তুমি কি আমাকে মারতে চাও নাকি? হ্যাঁ, আজ তোমার ছেলে আসুক, আজকে তোমাকে যদি এ বাড়ি থেকে তাড়িয়ে না ছেড়েছি তো আমার নামও চামেলি নয়।
বৌমা, আমার শরীরটা ভালো নেই মা, শরীরটা এত খারাপ যে আমি কি করে বোঝাবো তোমায়। আজ দয়া করে তুমি রান্নাটা করে নাও না মা, আমি কথা দিলাম যে একটু সুস্থ হলেই আমি রান্নাটা শুরু করব আবার। মা, ও বৌমা, আমায় একটা সাহায্য করতে পারবে বৌমা? আমি সারাটা জীবন ঋণী হয়ে থাকবো তোমার কাছে। আচ্ছা বৌমা, আমাকে কি দেখে তোমার একটুও কষ্ট লাগে না বলো? আমার জায়গায় যদি তোমার নিজের মা থাকতো তাহলেও কি এরকমটা করতে পারতে বলো? এইসব ফালতু কথা বাদ দিয়ে আগে বলুন আপনি কি বলতে চান, আমিও একটু শুনি যে মনে আপনার কি আছে। বলছিলাম কি মা, আমার ছেলে রাজুকে যদি একটু বলতে দয়া করে আমায় একটা ডাক্তার দেখাতে। কি, আপনার এত বড় সাহস? কি না কি হয়েছে আপনার? এতে আমার স্বামী আপনার জন্য টাকা খরচা করে ডাক্তার দেখাবে? আমার স্বামীর এত টাকা পয়সা খরচ করার এত ইচ্ছে নেই, বুঝেছেন? আর আপনার কি এমনটা হয়ে গিয়েছে যে আপনাকে ডাক্তার দেখাতে হবে? যেভাবে আছেন এভাবে পড়ে থাকেন। এমনিতে তো আমি কত ঝামেলার মধ্যে আছি, নিজে নিজে রান্না করে খেতে হবে আমায়। তুমি আমায় বিশ্বাস করো বৌমা, আমার শরীরটা আসলেই খুবই খারাপ। থাক বৌমা, বুঝেছি তোমরা আমাকে ডাক্তার দেখাবে না, আমাকে এভাবেই মরতে দাও বৌমা, এভাবেই মরতে দাও। আমি মরে গেলেই বোধহয় তোমরা খুবই সুখে থাকবে। এখন এখান থেকে যাও বৌমা। বাহ, এই তো সার কথাটা বুঝে গেছেন। আপনি মরলে না আমরা সব থেকে সুখে থাকবো। আপনার ছেলেই বলল আপনি যখন মরে যাবেন তখন আমাকে একটা দিনরাত চব্বিশ ঘন্টা থাকার জন্য একটা কাজের লোক রেখে দেবে। শোনো একটা কথা বলি বুড়ি, তোমার ছেলেকে কিন্তু আমি আমার কবজা করে নিয়েছি, বুঝেছ? তোমার ছেলে রাজুকে তোমার কথা কোনো দিন বিশ্বাস করাতে পারবে না, বুঝেছ? আর সেও কখনো চায় না যে তুমি আমাদের সংসারের মধ্যে ঝামেলা সৃষ্টি করো। তাই এভাবে যতদিন বেঁচে আছো ততদিনই বেঁচে থাকো, আর না পারলে মরে যাও। তোমার মায়ের অভিনয় দেখতে দেখতে না আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। একটা মানুষ এত অভিনয় কিভাবে পারে বলো তো? আচ্ছা তোমার মা কি শুরু করেছে বলো তো? সারাক্ষণ শুধু বলতে থাকবে যে আমাকে শহরে নিয়ে ভালো ডাক্তার দেখাও, আমার শরীরটা খুব বেশি ভালো নয়। আমি কি চলে যাব এই বাড়ি থেকে? এই বাড়িতে কিন্তু আমার থাকার মতো অযোগ্য হয়ে যাচ্ছে। শোনো রাজু, তোমাকে একটা কথা বলি, এই বাড়িতে যদি আমাকে রাখতে চাও তো তোমার ওই বুড়ি মাটাকে বলে আসবে যে একটু কম কথা বলতে।
এমনিতেই কত ঝামেলার মধ্যে আছি আমি, একটা কাজের লোকের জন্য কতবার তোমায় বলবো যে আমি রান্না বান্না করতে পারছি না। আমি তোমার সংসারে দাসী হয়ে আসিনি, বুঝেছো? আমার কথা মতো যদি চলতে চাও তাহলে তোমার সাথে আমি সংসার করব, না হলে তোমাকে আমি তালাক দেব, বুঝেছো?
চামেলি, দয়া করে রাগ করো না গিন্নি। আমি তো বলেছি আজ বিকেলে তোমার জন্য একটা কাজের লোকের ব্যবস্থা করবই করব। সকালে দেখতে পারিনি কেন জানো? একটু ব্যবসার কাজ ছিল। আর মায়ের কথা বাদ দাও তো, মায়ের জন্য আমি কোনো কিছু করতে পারবো না। মানুষের একটু জ্বর সর্দি হলে অত বড় ডাক্তার দেখাতে হয় না, বুঝেছো? এরকম অসুখ আরো অনেকবার মায়ের হয়েছে, কই তখন তো কিছুই হয়নি। আস্তে আস্তে সেরে যাবে এইসব। আর তোমায় কথা দিলাম, আজ বিকেলের মধ্যেই কাজের লোক এ বাড়িতে হাজির করব। তুমি হচ্ছ আমার একমাত্র সুন্দরী গিন্নি। তুমি কেন কাজ করবে বলো? কাজ তো তোমার শত্রুরা করবে। তোমাকে আমি বিয়ে করে এনেছি কি কাজ করানোর জন্য?
বাবা, কথার মধ্যে তো তোমাকে ফেলাই যায় না, ভালোই কথা বলতে পারো। অত যখন ভালোবাসা, তা আজকের মধ্যে একটা সোনার আংটি এনে দিও তো আমাকে, দেখবো তুমি আমায় কতটা ভালোবাসো। তোমার ওই ভালোবাসা প্রমাণ করতে কিন্তু আমাকে একটা সোনার আংটি এনে দিতেই হবে আজ।
হা হা গিন্নি, সোনার আংটি তো ছাড়, আজকে তোমার জন্য শুধু সোনার আংটি নয়, তোমার জন্য সোনার একজোড়া নুপুরও এনে দেব। ওইগুলো তোমার সৌন্দর্যের কাছে তো কিছুই নয় গিন্নি। আজকে বিকালের মধ্যেই সবকিছু পেয়ে যাবে। এবার একটু হাসো গিন্নি।
কি হলো তোমার বুড়ি? আজ সারাটা দিন তো কোনো চিল্লাপাল্লা নেই, তা তোমার কি শরীর ভালো হয়ে গেছে নাকি? সে সকাল থেকে আমার কাজের মেয়েটা ডেকে গেল তোমায়, তুমি তো তখনও কোনো সাড়া দাওনি। কি হলো তোমার? এভাবে আর কত ঘুমোবে বলো তো? কি রে, এই বুড়িটা নড়াচড়া করছে না কেন? মরে টরে গেল নাকি? মুখ চোখ এরকম কালো হয়ে আছে কেন? বাবারই বাবা, এই বুড়িটা নিশ্চয়ই মরে গেছে। আমি এক কাজ করি, আমার স্বামীকে একটা ডাক দেই। রাজু, রাজু, তোমার মা একদম কথাই বলছে না, তোমার মা বুঝি মরে গেল। তাড়াতাড়ি এসে দেখো তো একটু। এইদিকে এসো না তাড়াতাড়ি, তুমি সবসময় কেন দেরি করো বলো তো?
হায় হায়, মা তো মরেই গেল দেখা যাচ্ছে। কি আর করবে গিন্নি, সৎকারের ব্যবস্থা করো, মানুষজনদেরকে ডেকে নাও। মানুষের যতদিন বয়স আছে ততদিনেই তো বেঁচে থাকবে। কান্নাকাটি করে শুধু শুধু কষ্ট পেয়ে কোনো লাভ নেই। যা যাও গিন্নি, মায়ের সৎকারের ব্যবস্থা করো।
এমনিতে বুড়িটা অনেক কাজ করেছে এই সংসারের। থাক, মরে যখন গেল আর কি করার। এখন ওপারে গিয়ে একটু ভালো মন্দ খেতে পারবে, একটু ভালো জায়গায় থাকতে পারবে, আমরা একটু শান্তিতে এখানে থাকতে পারবো। আমাদের দুজনের মাঝখানে কেউ আর বাধা হয়ে আসবে না। হা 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 হা।
কি শোনালে আমায় গিন্নি, আমি বাবা হতে চলেছি। বাহ বাহ, এর থেকে খুশির সংবাদ আমার জীবনে বোধহয় আর কোনোটি পাইনি। তুমি আজ আমার কাছে যা চাইবে তোমাকে তাই আমি এনে দেবো গিন্নি, তুমি শুধু একবার আমাকে বলো। ও গিন্নি, গিন্নি বলো না কি চাও আমার কাছে?
আমি শুধু এটাই চাই, তোমার যত সম্পত্তি আছে সবকিছু তুমি আমার নামে লিখে দাও, এটাই সব থেকে ভালো হবে। আমার কাছে সম্পত্তিগুলো থাকলে না আমিও একটু শান্তিতে থাকতে পারবো তোমার সংসারে। আর আমার গর্ভ থেকে যদি ছেলে হয় তাহলে ছেলের আঠারো বছর হবার পরই আমি সকল সম্পত্তি আমার ছেলের নামে করে দেব। যদি তুমি এটা চাও তাহলে তুমি করতেই পারো, আর না করলে দরকার নেই।
আহা গিন্নি, রাগ করো না, তুমি একবার যখন মুখ দিয়ে এনেছো এই সম্পত্তি তোমার নামে হোক, তাহলে এটাই হবে। আমি আজকে উকিল বাবুকে এ বাড়িতে নিয়ে সকল সম্পত্তি তোমার নামে করে দেব। শোনো গিন্নি, যদি আমার ছেলে হয় তাহলে আঠারো বছর পর তুমি আমার সকল সম্পত্তি তোমার ছেলের নামে করে দেবে, বুঝেছ? তুমি আসলে গিন্নি অনেক ভালো মেয়ে, তুমি যেমন ভালো স্ত্রী তেমন ভালো মাও। তুমি এখন একটু বসো গিন্নি, আমি কিছুক্ষণের মধ্যেই তোমার জন্য খুব ভালো একটা উপহার নিয়ে হাজির হচ্ছি এই বাড়িতে, তুমি যেটা কখনো কল্পনাও করোনি। হা হা হা।
আমাদেরকে এ বাড়ি থেকে বের করিস না বাবা, আমরা তোর মা বাবা, তোকে কত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছি, কেন নিজের বউয়ের কথায় আমাদেরকে বের করে দিচ্ছিস? আমাদেরকে এভাবে তাড়িয়ে দিস না বাবা, আমরা কোথায় যাব বলতো? তোর বাবা আর আমার তুই ছাড়া কে আছে বল? একটা কোনোই জায়গা দে আমাদেরকে, এই ঘরের একটা কোণে একটু জায়গা দিলে তোদের কোনো ক্ষতি হবে না। এই বড় বুড়ি, একদম মুখ সামলিয়ে কথা বলো। এই বাড়িতে কেন, এই উঠোনেও তোমাদের জায়গা হবে না কোনো। তোমার ছেলেকে কিন্তু একদম বোঝানোর চেষ্টা করো না, তোমার ছেলে শুধু আমার কথাই শুনবে। তোমরা এখন থেকে নিজের পথ ধরো, বুঝেছো? এই সংসারে তোমাদেরকে আমার একদম সহ্য হয় না। তোমরা তোমাদের নিজের দিন দেখো, এটাই তোমাদের সব থেকে ভালো হবে। তোমার ছেলে আমার নামে সকল সম্পত্তি দিয়ে দিয়েছে, বুঝেছো? তাই আমি সিদ্ধান্ত নেব এখানে কি থাকবে আর কি থাকবে না।
এসব তুমি কি বলছো মা? সবকিছু তোমার নামে করে দিল আমার ছেলে। হায় রে, এই ছিল আমার কপালে। আমার ছেলের জন্য কত কিছু ত্যাগ করে দিলাম, কিন্তু অবশেষে সেই ছেলে বউয়ের কথায় আমাদেরকে তাড়িয়ে দিল।
হায় রে, আমরা কোথায় যাব, কোথায় যাব আমরা? তোমরা কোথায় যাবে সেটা আমি কি বলবো, যেখানে ইচ্ছে সেখানে গিয়ে মরে যাও। শোনো একটা কথা বলি মা বাবা, তোমাদের জন্য যদি আমার সংসারটা ভাঙে তো তোমাদেরকে আমি ছেড়ে কথা বলবো না। তাই এটাই ভালো হয় তোমরা দুজন এখান থেকে মানে মানে কেটে পড়ো তো। তোমরা তো জানোই আমার স্ত্রী ছাড়া আমি কিছুই বুঝি না। আমার স্ত্রীকে যদি একটু কষ্ট দাও তো একদম ভালো হবে না। তোমরা হচ্ছ এই সংসারের জঞ্ঝা, আর আমরা কোনো জঞ্ঝা ঝামেলা রাখতে চাই না। আমার স্ত্রী তোমাদেরকে পছন্দ করে না, এর উপরে আর কোনো কথা নেই, বুঝেছো? এখান থেকে বের হয়ে যাও বলছি তোমরা দুজন। যাও বলছি, যাও।